আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা পিছাবে কি পিছাবে না, এ নিয়ে একটি জরুরি নোটিশ দিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তো নোটিশটি আমরা নিশ্চয়ই দেখব কি বলা হয়েছে। তো ইতিমধ্যে তোমরা নিশ্চয়ই জানো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীক্ষা এক মাস পিছানোর একটি নোটিশ কিন্তু ঘোরাফেরা করছে। তো এ নিয়ে কিন্তু সাথে সাথেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড একটি বিজ্ঞপ্তি তারা আসলে প্রকাশ করেছে এবং তারা কি বলতেছে, তোমাদের পরীক্ষা ফাইনালি তিরিশে জুন থেকে শুরু হবে কিনা সে বিষয়ে কিন্তু ধারণা দিয়েছে, ঠিক আছে। তো আমরা একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমরা একটু দেখে নিই, তারপর হচ্ছে নোটিশটা দেখব। তো ইতিমধ্যে তোমরা জানো যে দু হাজার চব্বিশ সালের এইচএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে তিনশো টাকার বিনিময়ে দিচ্ছি। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। সাজেশনটি ইজিলি নিতে পারবে মাত্র এক মিনিটের মধ্যে। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা দিবে তোমার, ওখানে হচ্ছে পিডিএফ ফাইলটা দিব। তো যে নাম্বারটি দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ঠিক আছে। এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। আর গত বছর যেহেতু দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে কিন্তু এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মতো কমন থাকে। তো এখানে এসে দেখতে পাচ্ছ জরুরি বিজ্ঞপ্তি যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা শুরুর তারিখ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি আসলে প্রসারিত হয়েছে এবং বিজ্ঞপ্তিটি ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষার শাখা কর্তৃক স্বীকৃত নয়। তো ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত সময়সূচি অনুসারে আগামী তিরিশে জুন থেকে এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ যথারীতি অনুষ্ঠিত হবে। তো সংশ্লিষ্ট সকলকে এ ধরনের অপ অপপ্রচার থেকে সতর্ক করার জন্য অনুরোধ করা হলো। তো বিষয়টি হচ্ছে যে তিরিশে জুন থেকে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হবে। তো বলতে বলতে একজন স্টুডেন্ট আমাকে হচ্ছে মেসেজ করছে সাজেশনটি নেওয়ার জন্য। তো যা হোক, বিষয়টি হচ্ছে যে পরীক্ষা কিন্তু তিরিশে জুন থেকে শুরু হবে, পরীক্ষা কিন্তু পিছাবে না, ঠিক আছে। তো এতদিন যাই করেছো, জাস্ট পড়াশোনা করো, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।